আজ আমরা একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং উদ্যোগ উদ্বেগজনক বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি আমাদের উদ্দেশ্য হলো একটি নিন্দনীয় ও ঘটনার বিরুদ্ধে প্রতিবাদ জানানো আমাদের বোন সালমা বর্ষা ও ফেসবুক প্রোফাইল জাহানের থেকে ছবি নিয়ে বিভিন্ন নোংরা ক্যাপশন দিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়ানো হচ্ছে তাদের ব্যক্তিগত প্রোফাইলের কমেন্টের শতাধিক মন্তব্য এবং ইনবক্সে জীবন নাশের হুমকি ও ধর্ষণের হুমকি দেওয়া হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের হল রাজনীতি বন্ধ চেয়ে যে আন্দোলন হয় সে আন্দোলনে অংশগ্রহণ করার ফলেই তারা এই অবমাননাকর পরিস্থিতির শিকার হয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের হল করি কিন্তু এর ফলস্বরূপ আমরা অপথ্য ভাষায় অনলাইন বুলিং মানসিক অত্যাচার এবং ব্যক্তিগত ছবি ব্যবহার করে হেনস্থার শিকার হয়েছি এটি শুধু একটি সাধারণ দুর্ব্যবহার নয় বরং এটি ব্যক্তিগত স্বাধীনতার প্রতি তীব্র আঘাত এবং নারী রাজনৈতিক অধিকার হরণ কেউ রাজনৈতিক সচেতন হলেই তাকে রাজনৈতিক দলের সাথে যুক্ত দিয়ে যুক্ত ট্যাগ দিয়ে কুরুচিপূর্ণ মন্তব্য করা হচ্ছে আমরা বিশ্বাস করি এই এই ধরনের আচরণ কোনোভাবেই গ্রহণযোগ্য নয় এটি কেবল ভুক্তভোগী নারী শিক্ষার্থীর প্রতি অবিচার নয় বরং পুরো সমাজের জন্য একটি হুমকি যেখানে ধর্মীয় স্বাধীনতা এবং মানুষের ব্যক্তিগত জীবনকে হুমকির মুখে ফেলা হচ্ছে আমরা এক অ্যাকশন ফর কমিউনিটি ট্রান্স ট্রান্সফরমেশনের প্ল্যাটফর্মের পক্ষ থেকে সরকারের কাছে দাবি জানাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের নারী শিক্ষার্থী এবং ইসলামিক ছাত্র সংস্থা সংস্থা ছবি নিয়ে এই দুর্ব্যবহারের বিরুদ্ধে যথাযথ তদন্ত এবং শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করা হোক আমরা চাই সংশ্লিষ্ট কর্তৃপক্ষ যেন এই ঘটনার প্রতিবাদ এবং নারীর অধিকার রক্ষায় যথাযথ পদক্ষেপ গ্রহণ করে একই সাথে যারা ইসলামিক জীবনযাপনে অভ্যস্ত তাদের সবাইকে এক দিয়ে বোলিং বোলিংকে জায়েজ করা না হয় যারা সংস্থার সাথে জড়িত তারাও যেন রাজনৈতিক প্রতিহিংসার শিকার না হন আর এমন ঘটনা হলে শুধু ক্ষমা চেয়ে বিক্ষুব্ধের মধ্যে সীমাবদ্ধ না থেকে কর্তৃপক্ষ যেন শাস্তি নিশ্চিত করেন এ দাবি থাকলো এছাড়া আমরা আশা করি এই ধরনের ঘটনার পুনরাবৃত্তি যাতে না হয় তার জন্য ভবিষ্যতে আরো সজাগ ও সচেতন হতে হবে প্রতিটি নারী যাতে ধর্মীয় বিশ্বাসে বাধাগ্রস্ত না হন এবং সমাজে তার সমান মর্যাদা ও অধিকার রক্ষিত থাকে তা নিশ্চিত করতে হবে আজকে সংবাদ সম্মেলনের মাধ্যমে আমরা এই বার্তা দিতে চাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের হল রাজনীতি পাওয়ার পলিটিক্স স্টেট বাণিজ্য গণরুম এবং গেস্টরুম সংস্কৃতির বিরুদ্ধে আমরা চোচ্চা থাকবো প্রত্যেকেই তার রাজনৈতিক অধিকার হল আবাস আবাসন আবাসন এলাকার বাইরে গিয়ে চর্চা করতে পারবে আমরা হিজাব পরিধানকারী নারীদের প্রতি শ্রদ্ধা ও অধিকার স্বীকার করি হিজা ফোবিয়া একটি ঘৃণিত অপরাধ সাইবার বোলিং নারী নিপীড়ন এবং সব মতাদর্শের নারীদের সাথে অপমানজনক আচরণের বিরুদ্ধে আমরা দৃঢ়ভাবে প্রতিবাদ জানাই নারীর মৌলিক অধিকার রাজনৈতিক অধিকার ও সামাজিক এবং সোচ্চার আমরা আবারও সরকারের কাছে দাবি জানাচ্ছি এই সব নারীদের সাইবার বুলিং ও অবমাননার ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত করে দায়ী ব্যক্তিদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হোক এবং ভবিষ্যতে এমন ঘটনা প্রতিরোধী কার্যকর ব্যবস্থা নেওয়া হোক ধন্যবাদ